সবাই শুভেচ্ছা নেবেন। আসসালামু আলাইকুম। আমরা কিছুক্ষণের মধ্যে নবাবগঞ্জের শোল্লা ব্রিজ দেখতে যাব এবং যেতে যেতে আপনাদের সেই রাস্তাটা দেখাবো এবং ব্রিজটা দেখাবো। চলেন সেই নবাবগঞ্জের ঐতিহাসিক শোল্লা ব্রিজটি দেখে আসি।
আমরা কি নবাবগঞ্জ হয়ে দোহার যাবো?
শহরের কাছাকাছি, শহরের কাছাকাছি যাব।
আরো কাছাকাছি, মানে দোহারের প্রায় কাছাকাছি। এখন নবাবগঞ্জ উপজেলায় আছি, ঢাকা নবাবগঞ্জ উপজেলা।
বন্ধুরা, নবাবগঞ্জে
এই যে একটি ফুলের গাড়ি যাচ্ছে বন্ধুরা দেখুন। ভাই সব গ্রামের রাস্তায় এসে মাঝে মাঝে হয়তো মেজাজ গরম হয়, কিন্তু কোনো জ্বালাময়ী কোনো বক্তৃতা দিতে পারি না মন চাইলেও। গ্রামটা একটু আপন আপন মনে হয় তো তাই।
বন্ধুরা, আমরা শোল্লা ব্রিজ দেখার জন্য যাইতেছি। শোল্লা ব্রিজ, জালাল ভাইয়ের মোটর সাইকেল আসছি। এখানে আছে নুরুদ্দিন আর জালাল ভাই আমাদের অনেক সময় দিতেছে, তাকে অনেক অনেক ধন্যবাদ। এই রাস্তা দিয়ে যেতেছি, রাস্তাটা অনেক সুন্দর, মাঝে মাঝে ঝাঁকি দিতেছে। সুন্দর মানে দেখো কথা, মাঝে মাঝে গ্রামের রাস্তা দেখো।
না বন্ধুরা, রাস্তা সুন্দর ঠিক আছে, কিন্তু আমরা ঝাঁকি খাচ্ছি, ঘন ঘন ঝাঁকি খাচ্ছি, মাঝে মাঝে না তাকাতে পারি।
বন্ধুরা, আমরা শোল্লা ব্রিজে উঠলাম। এই হলো শোল্লা ব্রিজ। এটা মানিকগঞ্জে পড়ছে না ভাই?
না না না, সিঙ্গার প্লাস নবাবগঞ্জ,
সিঙ্গার প্লাস নবাবগঞ্জ।
দুই থানার মাঝখানে।
হ্যাঁ, আস্তে আস্তে যান। এই ব্রিজটা অনেক সুন্দর, অনেক টাকা ব্যয় করে ব্রিজটা করতেছে। এটা শেষ, দেখেন ব্রিজটা মাথার উপরে রাখছি আপনি। যান যান যান, আস্তে আস্তে যান। ও এই যে একটা নদী, আর এই পাশে নদী বের হয়েছে দেখেন, এই নদী, এই নদীটা পার করতেছে আমাদের জালাল ভাই। অনেক সুন্দর একটা ভিউ আপনারা দেখতে পাইতেছেন। এটা সোনা ব্রিজ, এখানে ফুচকা টুচকা মনে হয় বিক্রি করবো।
আপনি চারিবার কইছে এটা শোল্লা বিড়ি, শোল্লা।
এটা সোল্লা,
হ্যাঁ, সৌকার লয় ল আকার।
সোল্লা ব্রিজ। নুরুদ্দিন আমার ভুল ধরছে। হ্যাঁ, সোল্লা ব্রিজ
সিঙ্গার থানা plus নবাবগঞ্জ থানার
Off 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 off.
Singair. না না না, আচ্ছা ঠিক আছে, অফ করেন, রাখেন রাখেন, হ্যাঁ
আসি ঘুরে আসি
রাখেন রাখেন, আচ্ছা ঘুরে আইতে পারেন।
আচ্ছা, ওই পর্যন্ত যাবেন?
নদী ঠেকানোর জন্য।
নদী ঠেকানোর দোকান এখানে দেখেন ব্রিজ, ব্রিজের কি করতেছে। আমরা ব্রিজের শেষ প্রান্তে যাইতেছি। সুন্দর একটা ব্রিজ, দারুণ। বিকালবেলা এখানে অনেক লোকজন বসে, ফুচকা খায়, বাদাম খায়, চটপটি খায়। সাথে দিয়ে যে পার্ক আছে দেখেন, এখান থেকে পার্কও তৈরি হয়েছে।
নবাবগঞ্জ থেকে আমাদেরকে welcome জানানো,
বাবা ছোট ছোট দোকান, ওরে বাবা রে।
সিঙ্গারকে বিদায় জানিয়ে।
এই যে দেখেন মাথার হেডমেট দেখা যায়। ইনি হলো জালাল।